এই মজলিসে মূলত আমরা কি জন্য এসেছি? আমরা মূলত এই মজলিসে এসেছি যাতে করে আমরা দুনিয়া থেকে জান্নাতে পৌঁছাইতে পারি। তো জান্নাতে যেতে হলে আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে? সর্বপ্রথম ঈমান আনতে হবে। এই সমস্ত ওলামা একরাম আলোচনা করেছেন, তার ঈমান সম্পর্কে আলোচনা করেছেন, ঠিক না বেঠিক? তো ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপর রাখা হয়েছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে ঈমান। প্রথমটা হচ্ছে কি? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করার পরে আল্লাহ তাআলার আলোচনা হয় এমন এক মজলিসে যেখানে আল্লাহ তাআলার বরত্ব আলোচনা করা হয়, এরকম এক মজলিসে এসে কিছু কথাবার্তা বলা এবং শোনার তৌফিক দান করলেন। এজন্য সকলেই অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা এই মাহফিলের আয়োজন করেছেন, এই মাহফিলের সভাপতি, এই মাহফিলের ইন্তজামে যারা রয়েছেন, জামিয়া রহমানিয়া নূরে মাদিনার সকল শিক্ষকবৃন্দ এবং সকল ছাত্রবৃন্দ, বিশেষ করে আমাদের এই মাহফিলের যিনি আয়োজন করেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুফতি শাহ আব্দুর রহমান জামি সাহেব, তার আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলেই বলি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলকে জাযায়ে খায়াত দান করুন। সকলেই বলি আমিন। তো আমরা এখানে আসতে পেরে সকলে কি খুশি নাকি বেজার? দেখেন, আমাদের এই মাহফিলটা আইচা নদ্দায় হচ্ছে। এই আইচা নদ্দাতে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে। এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুষ্টিময় কিছু মানুষকে এই দিনই মাজলিসে এসে কিছু কথাবার্তা শোনার তৌফিক দান করেছেন। তো এই মাজলিসটা আল্লাহ তাআলার নিকট অনেক প্রিয়। আমাদের কাছে যদিও বা মনে হচ্ছে যে এখন অল্প কিছু মানুষ আমরা বসা রয়েছি, বাকি আমরা যেই কয়জন মানুষ এখানে বসা রয়েছি, এর পরে এখানে যে গ্যাপগুলো দেখা যাচ্ছে, যে ফাঁকা জায়গাগুলো দেখা যাচ্ছে, এগুলো আমাদের মানবীয় দৃষ্টিকোণ থেকে ফাঁকা, বাকি আল্লাহ তাআলার দৃষ্টিকোণ থেকে এখানে কোনো ফাঁকা জায়গা নেই। তো এই জায়গাগুলোর মধ্যে কি রয়েছে? এই জায়গাগুলোর মধ্যে ফেরেশতা এসে বসে গেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একদল ফেরেশতা রয়েছেন যারা সমস্ত পৃথিবীব্যাপী শুধু ঘুরে এই কাজের জন্য যে কোথায় কোথায় আল্লাহ তাআলার নাম নেওয়া হচ্ছে, কোথায় কোথায় আল্লাহ তাআলার আলোচনা করা হচ্ছে, কোথায় কোথায় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা হচ্ছে। তো তারা যখনই এরকম কোনো মজলিস পেয়ে যান, সেখানে তারা সকলেই চলে আসেন। ফেরেশতারা সেই জায়গাটাকে বেষ্টন করে রাখেন। একজন ফেরেশতার মাথার উপর আরেকজন ফেরেশতা, এভাবে বসতে বসতে ফেরেশতা তারা একবারে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত চলে যান। তো আল্লাহ তাআলার আরশ পর্যন্ত চলে যান। এরপরে ফেরেশতারা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ, আমরা অমুক জায়গাতে আপনার কিছু বান্দাকে পেয়েছি যারা আপনার শুকরিয়া আদায় করতেছে, আপনার তাসবিহাত পাঠ করতেছে।
আপনার জিকির করতেছে, আপনার আলোচনা করতেছে। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওই মজলিসের মধ্যে যারা রয়েছে তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলে যে না, তারা আমাকে দেখে নাই, তারা আপনাকে দেখে নাই। তখন আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করেন, আমি যে ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাত বানিয়েছি তারা কি সেই জান্নাত দেখেছে? তখন ফেরেশতারা বলে যে না, তারা তো সেই জান্নাত দেখেনি। আল্লাহ তাআলা তাদেরকে আবারও জিজ্ঞাসা করেন, আমি যে জাহান্নাম বানিয়েছি সেই জাহান্নাম কি তারা দেখেছে? তখন ফেরেশতারা বলে যে না, তারা তো জাহান্নামও দেখেনি। তখন আল্লাহ তাআলা বলেন যে যারা আমাকে দেখেনি, আমার জাহান্নামকে দেখেনি, আমার জান্নাতকে দেখেনি, তারপরও আমার উপর ঈমান এনেছে এবং আমার বরত্ব তারা প্রকাশ করতেছে, আমাকে নিয়ে আলোচনা করতেছে, তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো, আমি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কি বাড়িতে গিয়ে বলবেন নাকি? জোরে বলেন সবাই সুবহানাল্লাহ। এবং যারা এই মজলিসে বসেছে তাদের সকলের জন্য আমি বিনা হিসাবে জান্নাত লিখে দিলাম। তাহলে আমরা এই মজলিসে বসতে পেরে সকলে খুশি আছি তো? এই মজলিসে মূলত আমরা কি জন্য এসেছি? আমরা মূলত এই মজলিসে এসেছি যাতে করে আমরা দুনিয়া থেকে জান্নাতে পৌঁছাইতে পারি। বলেন ঠিক কিনা? তো জান্নাতে যেতে হলে আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে? সর্বপ্রথম ঈমান আনতে হবে। কি করতে হবে? আলহামদুলিল্লাহ, আসরের পরে যে সমস্ত ওলামা একরাম আলোচনা করেছেন তার ঈমান সম্পর্কে আলোচনা করেছেন, ঠিক না বেঠিক? তো ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপর রাখা হয়েছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে ঈমান। প্রথমটা হচ্ছে কি? আর এরপর দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে নামাজ। দ্বিতীয়টা কি? নামাজ। তো এই নামাজ আল্লাহ তাআলার নিকট বড় পছন্দনীয় আমল। ইসলামের দ্বিতীয় ফাউন্ডেশন হিসেবে এই নামাজকে রাখা হয়েছে। এবাদতের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট এবাদত এই নামাজকে করা হয়েছে। এবং আল্লাহ তাআলার এবাদত বন্দেগীর যতগুলো এবাদত রয়েছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবাদত কোনটি? এটা হচ্ছে নামাজ। এটা হচ্ছে কি? নামাজ। নামাজ হচ্ছে একটা পরিপূর্ণ এবাদত, রবের সন্তুষ্টির মাধ্যম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে বাইহাকির 2807 নম্বর হাদিসে নামাজ সম্পর্কে বলতেছেন, as-সালাতু ইমাদুদ্দিন, যে নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। নামাজ হচ্ছে কিসের খুঁটি? দ্বীনের খুঁটি।
যে ব্যক্তির নামাজ ঠিক থাকবে তার বাকি দিনের অন্যান্য কাজগুলো ঠিক থাকবে, আর যার নামাজ নষ্ট হয়ে যাবে বাকি দিনের অন্যান্য কাজগুলো তার থেকে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদেরকে যত্ন সহকারে নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট সবচাইতে পছন্দনীয় ইবাদত হচ্ছে এই নামাজ। এই কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুধু আমাদের মানব জাতির উপর নয়, শুধু জিন জাতির উপর নয়, শুধু ফেরেশতাদের উপর নয়, বরঞ্চ আল্লাহ তাআলার সৃষ্টি সকল মাখলুকের উপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামাজকে ফরজ করে দিয়েছেন। সকলেই বলি সুবহানাল্লাহ। তো কিভাবে তাদের উপর নামাজকে ফরজ করা হলো এ ব্যাপারে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে প্রত্যেক সৃষ্টিকুলের উপর নামাজ ফরজ, তো তারা প্রত্যেকেই নিজের সৃষ্টিগত অবস্থায় থেকে তারা তাদের নামাজ আদায় করে। যেমন এই সমস্ত সৃষ্টিকুলের মধ্যে থেকে কারো কারো নামাজের মধ্যে শুধু কিয়াম রয়েছে, শুধু দাঁড়ানো থাকা রয়েছে, তাদের নামাজে রুকু কিংবা সেজদা নেই। তো তারা কারা? তো দেখেন, একটু গাছের দিকে লক্ষ্য করে দেখেন, তারা এক পায়ের উপর দাঁড়িয়ে রয়েছে। তো তারা যেমন কিয়ামের হালতে রয়েছে, ওই কিয়ামের হালতে থেকেই তারা সালাত আদায় করতেছে, তাসবিহাত আদায় করতেছে। এরপর কিছু সৃষ্টিজীব তো রয়েছে যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রুকুর হালতে রয়েছে। আপনি দেখেন চতুষ্পদ জন্তুগুলোর দিকে যে তারা কেমন রুকুর হালতে রয়েছে। এই রুকুর হালতে থেকেই তারা তাসবিহাত পাঠ করতেছে, তারা তাদের সালাত আদায় করতেছে। আবার কিছু প্রাণী রয়েছে যারা সিজদার হালতে রয়েছে, যেমন সাপ, বিচ্ছু, এই ধরনের সরীসৃপ জাতি যে প্রাণীগুলো রয়েছে, এর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে সেজদাই দিয়ে যাচ্ছে। আবার কিছু প্রাণী রয়েছে যাদের নামাজের মধ্যে শুধু তাশাহুদের হালতে বসে থাকা রয়েছে, যেমন পর্বতমালাগুলো তারা তাশাহুদের হালতে বসে রয়েছে। তো এই যে প্রত্যেক সৃষ্টিজীব তাদের নামাজ আদায় করতেছে, তাদের তাসবিহাত আদায় করতেছে, এর দলিল কি? এর দলিল স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা নূরের 31 নম্বর আয়াতে বলেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, যে প্রত্যেক সৃষ্টিজীব তাদের নামাজ এবং তাসবিহ সম্পর্কে জেনে নিয়েছে। প্রত্যেক সৃষ্টিজীব তাদের নামাজ এবং তাসবিহ সম্পর্কে জেনে নিয়েছে। তবে তাদের নামাজগুলো অসম্পূর্ণ, তাদের নামাজগুলো পূর্ণাঙ্গ নয়। একমাত্র পূর্ণাঙ্গ নামাজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করেছেন মানব জাতিকে।
বিশেষ করে উম্মতে মুহাম্মাদিকে পূর্ণাঙ্গ নামাজ দান করা হয়েছে। এই নামাজের বিনিময়ে তাদের জন্য জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামতের ব্যবস্থা রাখা হয়েছে। সকলেই বলি সুবহানাল্লাহ। এই নামাজের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এই নামাজের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার প্রেরিত সকল নবী রসুলের উপর এই নামাজকে ফরজ করে দিয়েছেন। সকল নবী রাসূলগণ নামাজ আদায় করেছেন। যেমন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নবীকে সূরা তাহার 132 নম্বর আয়াতে আদেশ করতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার পরিবারের লোকজনকে নামাজের আদেশ করুন, আপনি আপনার পরিবারের লোকজনকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও এই নামাজের উপর অবিচল থাকুন। আমি আপনার নিকট রিজিক চাই না, রিজিক তো আমি আপনাকে দিব। রিজিক নিয়ে পেরেশানি কোনো কিছু নেই, রিজিক আমি আপনাকে দিব। আপনার কাজ হচ্ছে নিজে নামাজ কায়েম করবেন এবং আপনার পরিবারের লোকজনকে নামাজের আদেশ করবেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদেশ পাওয়ার পর থেকে তিনি নামাজের উপর খুব পাবন্দি করতে লাগলেন। তিনি যে কোনো সমস্যায় পড়তেন, তিনি সেই সমস্যার সমাধানে না গিয়ে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজে দাঁড়ানোর মাধ্যমে সেই সমস্যার সমাধান করে নিতেন। এ ব্যাপারে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনানে আবু দাউদের 1319 নম্বর হাদিসে ইরশাদ করতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাহ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন তখনই তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। কি করতেন? নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছ থেকে সেই সমস্যার সমাধান করিয়ে নিতেন। তো এই জন্য আমরা যখন কোনো সমস্যায় পড়ব তখন আমরা কি করব? তখন আমরাও নামাজে দাঁড়িয়ে দেব। কি করব আমরা? নামাজে দাঁড়িয়ে দেব। নামাজের মাধ্যমে সেই সমস্যার সমাধান করে নিব। মোহতারাম হাজরিন, নামাজের গুরুত্ব যদি আমরা বলতে শুরু করি তাহলে এর গুরুত্ব বলে শেষ করা যাবে না। এই নামাজের এত বেশি গুরুত্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তিম মুহূর্তে যে শেষ তিনটি নসিহত করেছিলেন, ওসিয়ত করেছিলেন, তার মধ্যে একটি ছিল নামাজ। এই নামাজ আমাদেরকে পড়তে হবে। তো নামাজের গুরুত্ব সম্পর্কে আমরা কিছুটা হলেও বুঝলাম যে নামাজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ একটি গুরুত্বপূর্ণ বিষয়।
তো এই নামাজ যে আমরা পড়ব, এই নামাজ পড়লে আমাদের জন্য কোনো ফায়দা আছে কিনা, কোনো লাভ আছে কিনা, সেই বিষয়টা কি জানা দরকার কি জানা দরকার না? নামাজ পড়লে আমাদের জন্য কোনো লাভ হবে কিনা সেটা আমাদের জানা দরকার। তো নামাজের উপকার সম্পর্কে, নামাজের ফজিলত সম্পর্কে কোরআনে কারিমে বিভিন্ন আয়াত রয়েছে, হাদিসের মধ্যেও বিভিন্ন হাদিস রয়েছে। এর মধ্যে থেকে আমরা সামান্য দুই একটি আয়াত এবং হাদিস তেলাওয়াত করব। তো এই নামাজের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে প্রথম যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে না না স্যার। তো এই নামাজের প্রথম যেটা ফজিলত সেটা হচ্ছে নামাজ নামাজি ব্যক্তিকে গুনাহ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে ইরশাদ করতেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ নামাজি ব্যক্তিকে সমস্ত ধরনের অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। যে ব্যক্তি নামাজ পড়বে সেই নামাজ তাকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখবে, তাকে প্রোটেকশন দিয়ে রাখবে, তাকে অন্যায় করতে দিবে না। তার অন্তরে যখনই কোনো গুনাহের চিন্তা ভাবনা আসবে তখনই নামাজ তাকে বাধা দিবে যে তুমি এই কাজ করো না। তো এটা হচ্ছে নামাজের এক নম্বর ফজিলত। তো নামাজের ফজিলত, নামাজ শুধু নামাজি ব্যক্তিকে গুনাহ থেকে বিরত রেখেই ক্ষান্ত হয় না, নামাজ নামাজি ব্যক্তির গুনাহকে ক্ষমা করিয়ে দেওয়ারও ব্যবস্থা করে দেয়। নামাজ নামাজি ব্যক্তির কৃত যত গুনাহ রয়েছে সেগুলোকে ক্ষমা করার ব্যবস্থা করে দেয়। এ ব্যাপারে সূরা আনফালের 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বলতেছেন, যারা নামাজ কায়েম করে এবং আমার দেয়া রিজিক থেকে দান করে তারাই হলো প্রকৃত মুমিন। তো এই প্রকৃত মুমিনের পুরস্কার কি? আল্লাহ তাআলা বলতেছেন তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে সম্মান, তাদের জন্য রয়েছে সম্মানজনক রিজিক এবং তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে ক্ষমা। সে যত ধরনের গুনাহের কাজ করেছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তাহলে নামাজের আমরা বিশেষভাবে দুইটা গুণ পেলাম, বৈশিষ্ট্য পেলাম। এক নম্বরে নামাজ যদি আমরা আদায় করি তাহলে নামাজ আমাদেরকে গুনাহ থেকে বিরত রাখবে এবং নামাজ পড়ার কারণে আমাদের থেকে যত গুনাহ হয়ে গেছে সেগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
তো নামাজ নামাজি ব্যক্তিকে শুধুমাত্র এই দুইটি ফজিলত দিয়েই ক্ষান্ত থাকে না, বরঞ্চ নামাজ নামাজি ব্যক্তিকে আরও বড় ফজিলত দিতে চায়, আরও বড় একটা পুরস্কার পাইয়ে দিতে চায়। তো সেই পুরস্কারটা কি? তো সেই পুরস্কারটা পেতে হলে একটা শর্ত আছে, সেই শর্তটাও পালন করতে হবে। নামাজ নামাজি ব্যক্তিকে বড় একটা পুরস্কার পাইয়ে দিতে চায়, সেই পুরস্কারটা পেতে হলে একটা শর্ত পালন করতে হবে। তো সেই শর্ত কি এবং সেই পুরস্কার কি, এ সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মুমিনের 9, 10 এবং 11 নম্বর আয়াতে ইরশাদ করতেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন। তো নামাজ নামাজির ব্যক্তিকে একটি বড় পুরস্কার পাইয়ে দিতে চায়। সেই পুরস্কারটা হলো, আল্লাহ তাআলা বলতেছেন যে যারা যত্ন সহকারে নামাজ পড়ে, যত্নশীল হয় নিজের নামাজের ব্যাপারে, তারা হবে প্রকৃত ওয়ারিস, তারাই হবে জান্নাতুল ফেরদৌসের প্রকৃত ওয়ারিস এবং তারা সেখানে চিরকাল থাকবে। তারা সেখানে কি থাকবে? চিরকাল থাকবে। তো আমরা যে এই মজলিসে এসেছি, আমাদের এই মজলিসে আসার যেটা মৌলিক উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা দুনিয়ার জগৎ থেকে যাতে নিরাপদে জান্নাতে পৌঁছে যেতে পারি, বলেন ঠিক কিনা? এবং শুধু জান্নাতে গেলেই হবে না, জান্নাতের মধ্যে সর্বোচ্চ স্তরের যে জান্নাত রয়েছে সেই জান্নাতুল ফেরদৌসে আমাদেরকে পৌঁছাতে হবে। তো এই জান্নাতুল ফেরদৌসে যদি আমরা পৌঁছাতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? যত্ন সহকারে নামাজ আদায় করতে হবে। যত্ন সহকারে নামাজ আদায় করতে পারলে আমরা অনেকগুলো ফজিলত পাবো। এর মধ্যে এক নম্বর ফজিলত হলো এই নামাজ আমাদেরকে গুনাহ থেকে বিরত রাখবে। দুই নম্বর ফজিলত হলো নামাজ আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়ার ব্যবস্থা করে দেবে। তিন নম্বর ফজিলত হলো এই নামাজ আমাদেরকে নিরাপদে জান্নাতুল ফেরদৌসে পাঠিয়ে দিবে। সকলেই বলি সুবহানাল্লাহ। তো এই নামাজের ফজিলত এখানেই শেষ নয়, নামাজের আরও কিছু ফজিলত রয়েছে। একটা মানুষের জীবনে গুনাহ থেকে বেঁচে থাকা আর গুনাহ ক্ষমা হয়ে যাওয়া এটাই সব কিছু নয়, এর বাইরে আরও কিছু জিনিস প্রয়োজন রয়েছে। যেমন একজন মুমিন ব্যক্তি, সে দুনিয়া থেকে গুনাহ থেকে বেঁচে থাকে ঠিকই, কিন্তু দুনিয়াতে সে কষ্টে থাকে, কবরের মধ্যে তার পজিশনটা ভালো হয় নাই, হাসরের ময়দানে তার পজিশন ভালো হয়নি, পুলসিরাত পার হতে তার অনেক সময় লেগে যেতে পারে এবং হিসাব কিতাব দিয়ে জান্নাতে যেতে অনেক সময় লেগে যেতে পারে।
পারে কি পারে না? তো এই বিষয়গুলোর দ্বারা আমরা বুঝতে পারি যে গুনার ফাংশন ছাড়াও আমাদের জীবনে আরও কিছু বিষয় রয়েছে। কি কি সেগুলো? যেমন ধরেন যদি এরকম হয় দুনিয়ার জীবনে আমাদের রিজিকের পেরেশানি দূর হয়ে গেল, কবর থেকে আমাদের আযাবগুলোকে হটিয়ে দেওয়া হলো, হাসরের ময়দানে আমাদেরকে ভালো পজিশন দেওয়া হলো এবং ডান হাতে আমলনামা দেওয়া হলো, পুল সিরাতটা আমরা বিদ্যুৎ গতিতে পার হয়ে গেলাম এবং সবশেষ বিনা হিসেবে জান্নাতে চলে গেলাম, তাহলে ভালো হয় কিনা বলেন? এই আশাগুলোকে আমাদের সকলের রয়েছে? তো এই আশাগুলো যদি সকলের থাকে তাহলে এই আশাগুলো তো আমাদেরকে পূর্ণ করতে হবে, বলেন ঠিক কিনা? তো হাদিসের মধ্যে আছে যে যারা নিজেদের নামাজের ব্যাপারে যত্নশীল হবে, যারা নামাজের ব্যাপারে যত্নশীল হবে তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঁচটি পরোয়ানা দান করবেন, পাঁচটি পুরস্কার দান করবেন। তার মধ্যে এক নম্বর পুরস্কার হলো ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি। এক নম্বর পুরস্কার হলো তার থেকে যে দুনিয়াবি যত ঝুট ঝামেলা রয়েছে, রিজিকের পেরেশানি, এগুলো তার থেকে দূর করে দেওয়া হবে। সকলেই বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে তার থেকে কবরের আযাবকে দূর করে দেওয়া হবে, হটিয়ে দেওয়া হবে, তাকে কবরের আযাব দেওয়া হবে না। তৃতীয় নাম্বার পুরস্কার হলো ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, যে হাসরের ময়দানে তাকে ডান হাতে আমল নামা দেওয়া হবে, হাসরের ময়দানে ডান হাতে আমল নামা দেওয়া হবে। এরপরে চতুর্থ নাম্বার ফজিলত হলো ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, সে পুল সিরাতের উপর দিয়ে বিদ্যুৎ গতিতে মুহূর্তের মধ্যেই পার হয়ে যাবে। সকলেই বলি সুবহানাল্লাহ। এরপরে পঞ্চম নাম্বার যে পুরস্কারটা রয়েছে সেটা হলো ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, সে হিসাব নিকাশ ছাড়াই বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সকলেই বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, সময় খুব সংকীর্ণ। আমাদের এখানে বড় বড় ওলামা একরামরা এসেছেন, তারা অপেক্ষা করতেছেন, তারা আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ অনেক ধরনের নসিহত করবেন। তো আমি আপনাদের সামনে যতটুকু আলোচনা করলাম, আমি আপনাদের সামনে নামাজ সম্পর্কে আলোচনা করেছি, আসরের পরে ওলামা একরাম ইমান সম্পর্কে আলোচনা করেছে, আমি আপনাদের কাছে নামাজ সম্পর্কে আলোচনা করলাম। নামাজের গুরুত্ব সহকারে যাতে আমরা নামাজ আদায় করতে পারি, নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে দুই একটি কোরআনের আয়াত বলেছি, নামাজের ফজিলত বোঝাতে গিয়ে দুই একটি কোরআনের আয়াত বলেছি। এখান থেকে আমরা এতটুকু বুঝতে পেরেছি যে নামাজ ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। এই নামাজ আমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে এবং এই নামাজ আমাদেরকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবে। সবাই বলেন ঠিক কিনা?
অতএব আমরা এখানে যে এসেছি, আমরা এখন থেকে নিয়ত করি যে আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যত্ন সহকারে আদায় বলবো। সবাই বলুন আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আমাদের আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।